ও হো হো, আহা হা, আহা হা। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো, আহা হা, আহা হা। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকুলিতে বুঝি সে আজ, পাখির কাকুলিতে বুঝি সে আজ কত কথা বলে গিয়েছে। আমার মন তারে যেন ভালোবেসেছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো, আহা হা, আহা হা। আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। জীবন মরণেতে আমি যে তার, জীবন মরণেতে আমি যে তার, সে কি তবে জেনে দিয়েছে, আমার মন তারে যেন ভালোবেসেছে। ও হো হো, আহা হা, আহা হা।
তোমার কণ্ঠটা অনেক সুন্দর, তুমি সামনে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
তোমার জন্য আমার ছোট্ট একটা লেখা। নতুন কুড়ির মঞ্চে উঠলেই মনে হয় আমি পারবো, কারণ নতুন কুঁড়ি আমার নিজের ঘর।
আচ্ছা।
তোমার জন্য ভালোবাসা।
ধন্যবাদ স্যার।
তোমার যে কণ্ঠের সুর, সেটাকে তুমি কখনো দূরে সরিয়ে রাখবে না। তোমার কণ্ঠের সুর এটা স্রষ্টার দেয়া উপহার, বিশেষ উপহার।
তুমি পেয়েছো ৮৫।